আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি ঈদের পরের দিনে এই বুড়িটা কিভাবে রান্না করেছি আর একদিনের মধ্যে বুড়িটা কিভাবে খাওয়া যায়, খাওয়ার উপযোগী করে রান্না করা যায় আর কিভাবে এই বুড়িটা রান্না করে সংরক্ষণ করা যায় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের পুরো রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে না টেনে সম্পূর্ণটা দেখবেন। আজকের এই বুড়িটা রান্না করার জন্য প্রথমে একটি প্যান বসিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ রান্নার তেল। তেলটা দেওয়ার পর এর মধ্যে 5-6টা এলাচ দিয়ে দিচ্ছি, 3 টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি, 3টি তেজপাতা দিয়ে দিচ্ছি, 6-7টি লবঙ্গ দিয়ে দিচ্ছি। তারপরে সবগুলো গরম মশলা একটু 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। 1 মিনিট ভেজে নেওয়ার পর যখন গ্রানটা বের হয়ে আসবে এর মধ্যে 1 কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার পর এখন পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি 2 মিনিটের মতো। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে, একদম ভাজা ভাজা হবে না, এরকম নরম হয়ে আসবে তখনই দিয়ে দিচ্ছি এর মধ্যে 1.5 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা রসুনের পরিমাণ থেকে একটু বাড়িয়ে দিতে হবে। আর বুড়ির মধ্যে কিন্তু এমনিতেও মশলাটা একটু বেশি দিতে হয়। এখন আদা রসুনটা ভালোভাবে ভেজে নিচ্ছি। আদা রসুনটা ভেজে নেওয়ার পর এর মধ্যে শুকনো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। 1 টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, তার সাথে 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়া। জালটা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। আর বুড়ির মধ্যে কিন্তু জালের পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই ভালো লাগে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, এভাবে স্বাদ মতো 1 টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। তারপরে সবগুলো মশলা আমি 1 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর এখানে আমি কেটে রাখা বড়িটা দিয়ে দিচ্ছি। এখানে এই বড়িটা আমি কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে 2 কেজির মতো বড়ি নিয়েছি। এখন এই বড়িগুলো ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটাকে হাই হিটে না দিয়ে মিডিয়াম লো হিটে দিয়ে তারপরে কষিয়ে নিতে হবে। ডেকে আমি 1 ঘন্টার মতো কষিয়ে নিব। আর এই বুড়ি থেকে যে জুলটা উঠেছে সেটা দিয়ে কিন্তু 1 ঘন্টার মতো বুড়িটা রান্না হবে। রান্না হওয়ার পরে কিন্তু এই বুড়িটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে। আমি কিছুক্ষণ পর পর ঢাকনাটা উঠিয়ে কিন্তু নেড়ে নিয়েছি। আর এ পর্যায়ে দেখুন এই বুড়িটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে আর কষানোটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। যখন এরকম জুলটা একদম শুকিয়ে আসবে তখনই এর মধ্যে আমি আরও কিছু জুল অ্যাড করে দিচ্ছি।
এখানে আমি 2 কাপের মতো গরম পানি অ্যাড করে দিচ্ছি। গরম পানিটা দিয়ে আবারও এই বুড়িটা ডেকে রান্না করব 1 ঘন্টার মতো। এ পর্যায়ে চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিতে হবে। আর চুলার আঁচটা যখন প্রথমে বাড়িয়ে দেওয়া হয় তখন কিন্তু বুড়িটা অনেকটা কম সিদ্ধ হয়, আর এভাবে সিদ্ধ করলে কিন্তু রান্না করলে কিন্তু বুড়িটা অনেকটা ভালোভাবে সিদ্ধ হয়, সফট হয়ে যায়। 1 ঘন্টা পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন বক্সে করে, বা খেতে পারেন। আমি এখানে আবারও হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, তার সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। এখন সবগুলো মশলাটা ভালোভাবে কষিয়ে তারপরে এখানে এই চুলার মধ্যে রেখে আরও আধা ঘন্টা রেখেছিলাম। আধা ঘন্টার পর এরকম যখন একদম কালো কালো হয়ে ভাজা ভাজা হয়ে গেছে তখন কিন্তু আমি এখানে একটা পুরন দিব। আপনারা চাইলে এভাবেও খেতে পারেন। এখন আমি আরেকটি প্যানের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল, তার সাথে দিয়ে দিচ্ছি 4টি শুকনো মরিচ। শুকনো মরিচটা আগে ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 2টি পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি, একটি বড় সাইজের রসুন কুচি করে নিয়েছি, দিয়েছি। এখন সবগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর যখন এরকম একটি ব্রাউন কালার হয়ে আসবে তখনই এর মধ্যে বুড়িগুলো ঢেলে দিব। এভাবে পুরনটা দিয়ে বুড়িটা রান্না করলে কিন্তু বুড়ির টেস্টটা একদম অন্যরকম হয়ে যায়। আর আপনাদের নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর এই বুড়িটা কিন্তু খেতেও কিন্তু খুবই মজার হয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। আমার তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু একদম পারফেক্ট বুড়ি রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।